হচ্ছে। আমরা কখনোই বলতে পারবো না আমাদের রাষ্ট্র মেরামত শতভাগ শেষ হয়ে গেছে। তারা আজকে প্রস্তাবটি এমন উত্থাপন করতে পারতো যে আমরা আজকে রাষ্ট্র মেরামত রাষ্ট্র মেরামতের পর না বলে তারা বলতে পারতো আজকে রাষ্ট্রকে এমন একটি পর্যায়ে নিয়ে যাব যেখানে জনগণের বিশ্বাস আসবে, রাষ্ট্র একটি স্টেবল পর্যায়ে থাকবে, তখন আমরা নির্বাচন দিব। কিন্তু আজকে তাদের প্রস্তাবটি ভুল ছিল মাননীয় স্পিকার। তারা প্রস্তাবে সুস্পষ্টভাবে উল্লেখ করেছে রাষ্ট্র মেরামতের পর। তাহলে মাননীয় স্পিকার, আমার প্রশ্ন, আমার দলের প্রশ্ন, তাহলে পর শব্দটি কোথা থেকে আসলো? আমরা পর বলতে কি বুঝি মাননীয় স্পিকার? তারা কেন বলে গেলেন না যে আমরা রাষ্ট্র মেরামতের পর না, আমরা রাষ্ট্রকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে তখন নির্বাচন দিব? তাহলে তো আজকেও আমরা বিরোধিতা করতে আসতাম না। আমরা জেনজি তো চাই আমাদের ভোটের অধিকার, একটি স্বচ্ছ দেশ, একটি স্বচ্ছ রাষ্ট্র। আমরাও তো চাই রাষ্ট্রের সংস্কার হোক। আমরা কি একবারও বলেছি আমরা রাষ্ট্র মেরামত চাই না, গণতন্ত্রকে সুসংহত করতে চাই না? আমাদের প্যাটার্নটা কি ছিল? আমরা কিন্তু বলেছি আমরা রাষ্ট্রের মেরামত চাই, গণতন্ত্রকে সুসংহত করতে চাই, কিন্তু এটি একটি স্টেবল পর্যায়ে নিতে হলে কিন্তু মাননীয় স্পিকার আমাদের প্রধান উপদেষ্টা যে রূপরেখা দিয়েছেন, অন্যান্য বিশেষজ্ঞ ব্যক্তিরা যে রূপরেখার কথা বলছে সেটিকে বাস্তবায়ন করতে হবে। সেটি কি এমনিতেই বাস্তবায়ন হয়ে যাবে? সেটি বাস্তবায়নের জন্য আমাদের সবার মতামত দরকার, রাষ্ট্রের সব স্টেক হোল্ডারদের মতামত দরকার। আজকে আমরা রাষ্ট্রের সব স্টেক হোল্ডারের মধ্যে বিএনপি, জামাত ইসলাম ওদেরকে বলছি না, জনগণ, নাগরিক সমাজ, প্রধান রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের সবাইকে নিয়ে বলছি আমরা। আমরা বাংলাদেশের একটি শিশুকেও বাদ দিব না মাননীয় স্পিকার রাষ্ট্র মেরামতের জন্য। আমরা সবাইকে নিয়ে রাষ্ট্র মেরামত করব। মাননীয় স্পিকার, মন্ত্রী এসে বলে গেলেন আমরা নাকি আলাদিনের চুক্তি নিয়ে এসেছি, আলাদিনের চুক্তি নিয়ে এসেছি। মাননীয় স্পিকার, আমরা তো বলেছি আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের আজকের অতিথি যেই রূপরেখার দিয়েছে, যে রূপরেখার কথা বলেছে, সেই রূপরেখাটি আমরা একটি জাতীয় সনদের আদলে সামাজিক ও রাজনৈতিক চুক্তির পর নির্বাচন দিব, যাতে সেই চুক্তি পরবর্তীতে কোনো রাজনৈতিক দল এসে না ভাঙতে পারে। আমরা দেখেছি মাননীয় স্পিকার, দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন কিন্তু আসার পর তারা সংবিধানে নিজেদের ক্ষমতায়ন করেছে। সত্তর অনুচ্ছেদ, সাতের ক খ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এই অনুচ্ছেদগুলো তারা নিজেদের মতো তৈরি করেছে। আমরা চাই না পরবর্তীতে কোনো সরকার এসে সেই অনুচ্ছেদগুলোর মধ্যে আবারও নিজেদের ক্ষমতায়ন আনুক। আমরা চাই জনগণের ক্ষমতা, আমরা সেটি নিশ্চিত করতে আমরা জেনজি যারা এই গণবিপ্লবের সরকার এনেছে আমাদের আন্দোলনের মাধ্যমে, ছত্রিশ দিনের আন্দোলন কিন্তু মাননীয় স্পিকার ঘুমিয়ে ঘুমিয়ে করে আসেনি মাননীয় স্পিকার, নিজের শরীরে রক্ত দিয়ে মুগ্ধের মতো, আবু সায়েদের মতো মানুষের রক্তের বিনিময়।
শেষ করতে হবে।
সেই জন্য মাননীয় স্পিকার, আমি প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো, আপনি যে আজকে যে প্রস্তাবটি উত্থাপন করেছেন সেই প্রস্তাবের কৌশলগত কিছু ভুল রয়েছে, সেই ভুলটি স্বীকার করুন আর আমাদেরকে সাথে নিয়ে আজকের এই সংসদে এই প্রস্তাবটি বর্জন করুন। প্রধানমন্ত্রীকে আমি আবারও বলবো যে আমরা আজকে এই সংসদ থেকে, আজকে হাসান আহমেদ চৌধুরী কিরণের এই সংসদ থেকে আমরা সংবিধানের সংশোধন করার চেষ্টা করি, আমরা আজকে সত্তর অনুচ্ছেদ ব্রেক করি এবং আজকের এই প্রস্তাবটি বর্জন করে আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন আমাদের এই প্রস্তাবটি বর্জন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
বিরোধী দলীয় নেত্রী বলে গেলেন যে রক্ত ঝরিয়েছি তাই রূপরেখা দিয়ে নির্বাচন দিব। মাননীয় স্পিকার, আমরা বলতে চাই হ্যাঁ আমরা রক্ত ঝরিয়েছি, তাই কেউ যেন এই নির্বাচনের পরে ফায়দা নিতে না পারে সেই ব্যবস্থাটি সংস্কার করতে হবে। সংস্কারের করে তারপর আমরা নির্বাচন দিব। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে আপনারা বলছেন যে আপনারা চুক্তি করবেন, পরবর্তী যেই করিম দলটি আসবে সেই করিম দল যে সেই চুক্তি মেনে চলবে তার নিশ্চয়তা কি মাননীয় স্পিকার? সেই নিশ্চয়তাটি আজকে আমরা আপনারা দেখাতে পারেননি। মাননীয় স্পিকার, আজকে আমি করিম দল হিসেবে নির্বাচিত হয়ে আমি যদি হাসিনা সরকারের মতো বলি বেশি বাড়াবাড়ি করলে সব বন্ধ করে দিব, সেই জায়গা থেকে আপনারা কিভাবে সেটাকে নিশ্চয়তা দিচ্ছেন যে জনগণ সেখানে কথা বলতে পারবে? সেই ধরনের কোনো কথা আপনারা বলতে পারেননি। মাননীয় স্পিকার, ওনারা বলে গেছেন যে নির্বাচন দিতে নির্বাচন দিতে নাকি পনেরো থেকে ষোলো বছর লাগবে। তারপর আবার তারা বলেছেন ষোলো বছর একটা ফ্যাসিস্ট সরকারকে ছত্রিশ ছত্রিশ দিনে নামিয়ে দিয়েছি, তাহলে সংস্কার করতে কেন পনেরো থেকে বিশ বছর সময় লাগবে মাননীয় স্পিকার? সেটি আপনারা বলতে পারেননি। মাননীয় স্পিকার, আজকে আমাদের সবচাইতে বড় কনসার্নের যে জায়গাটা, আপনারা রূপরেখার কথা বলছেন, সামাজিক রাজনৈতিক চুক্তির কথা বলছেন। আজকে একটা দল এসে যখন ক্ষমতা থাকে যে নিজের সংবিধান নিজে পরিবর্তন করতে পারে, সেই পরিবর্তনটা যে তারা করবে না, সেই চুক্তি যে তারা মানবে তার নিশ্চয়তা আপনারা দিতে পারেননি। এরপর মাননীয় স্পিকার, আমরা বলতে চাই যে আমরা যেই সংস্কারগুলো দেখিয়ে গিয়েছি মাননীয় স্পিকার, আমাদের পুলিশ প্রশাসনের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার এবং গণতান্ত্রিকভাবে নির্বাচনের জন্য আমাদের প্রত্যেকটা নাগরিকের যেই অধিকার রয়েছে সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে পারে সেই প্রয়োগের সংস্কার আমরা করতে চাই মাননীয় স্পিকার। এবং মাননীয় স্পিকার, আজকে ওনারা বলেছেন যে জনগণকে আমরা ইনক্লুড করিনি। মাননীয় স্পিকার, এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে একজন প্রধানমন্ত্রী প্রত্যেকটা নাগরিকের কাছ থেকে তার তার চিঠি চেয়েছে মাননীয় স্পিকার যে তোমার এলাকায় কি সমস্যা আমাকে বলো, আমি সেটা পার্সোনালি হ্যান্ডেল করব। মাননীয় স্পিকার, এই জায়গা থেকে আমরা এটা দেখাতে পারি যে মাননীয় স্পিকার, যে রাষ্ট্র মেরামতের পর জাতীয় নির্বাচন যদি আমরা দেই তাহলে এই নির্বাচন গণতন্ত্রকে আরও সুসংহত করবে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমাদের আরেকটি কনসার্নের জায়গা ছিল যেটা পরিষ্কার এখনও তারা করতে পারেননি, যে এখন যদি আমরা নির্বাচন দেই তাহলে বহির্বিশ্বে আমাদের যে গ্রহণযোগ্যতাটা আছে সেই গ্রহণযোগ্যতাটা কোথায় গিয়ে দাঁড়াবে। আজকে যখন আমরা দেখি চোদ্দো আঠারোতে চব্বিশে যখন চোদ্দ,
No please, no point of order. G.
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে যখন চোদ্দ সালে রাতে ভোট হয়, আঠারো সালে যখন ডামি নির্বাচন হয়, চব্বিশ সালে যখন ডামি নির্বাচন হয়, তখন মাননীয় স্পিকার আমরা দেখতে পাই সেটাও তো একটা গণতান্ত্রিক নির্বাচন বলেই সরকার দাবি করেছিল। তখন কেন আপনারা সুশীল নাগরিকরা কেন চুপ করেছিলেন? আজকে যখন পত্রিকাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, আজকে যখন দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছিল, তখন কি গণতন্ত্র অক্ষুণ্ণ হয়নি? গণতন্ত্র ক্ষুণ্ণ হয়নি তখন? তখন আজকে যখন আমি করিম দল যখন ক্ষমতায় আসবো তখন যে আমি দিগন্ত মিডিয়া বন্ধ করে দিব না তার নিশ্চয়তা কি মাননীয় স্পিকার? সেই জায়গা থেকে কথা বলতে হবে। আজকে যখন আমরা বলছি যে আমাদেরকে আমাদেরকে সংস্কার করতে হবে, সংস্কারটি যদি আগে করা না হয় তাহলে মাননীয় স্পিকার একটি ক্রাইসিস থেকে যাবে যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার যখন পরে আসবে তারা অবশ্যই তাদের নির্বা তাদের ক্ষমতা প্রলম্বিত করার জন্য চেষ্টা করবো মাননীয় স্পিকার। এই বলে আমাদের কথা শেষ করছি। আজকে আমরা যেন এই প্রস্তাবটি এই দাবিতে উত্থাপিত হয় এই সংসদে, সেই দাবি জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।